আমাদেরকে নেবেন না, খালি মামুনকে নেন ঘুরিয়ে ঘুরিয়ে।
ঐক্য ফোরাম রাজশাহী বিভাগের আয়োজনে আজকের এই ইফতার ও দোয়া মাহফিলে
বসা তো যাবে না, এখানে প্যাকেট আছে।
বসা যাবে না, দাঁড়ান দাঁড়ান।
উপস্থিত আমরা সকলেই আপনার কাছে ক্ষমা প্রার্থী।
আল্লাহু আমিন।
আল্লাহ আল্লাহ তাআলা রমজানের আজকে বিশ রমজান শেষ হয়ে গেল আল্লাহ, জানি না একুশ রমজান শেষ হয়ে গেল আল্লাহ, জানি না আমরা রোজার হক আদায় করতে পেরেছি কিনা আল্লাহ। আল্লাহ হক যদি আদায় না করতে পারি, বাকি রোজাগুলো যেন হক আদায় করে রাখতে পারি সে তৌফিক দান করুন আল্লাহ।
আল্লাহ
আমিন।
আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহগাতাকে মাফ করে দিন আল্লাহ।
আমিন।
আল্লাহ আমাদের কর্ণধার এমডি রফিকুল আমিন, আলহাজ মোহাম্মদ হোসেন স্যার, তাদের দীর্ঘায়ু, নেক হায়াত, সুস্থতা কামনা করছি আল্লাহ।
আল্লাহ
আমিন।
আল্লাহ তাদেরকে সুস্থ শরীরে আমাদের মাঝে আরো অনেক দিন বাঁচিয়ে রাখুন আল্লাহ।
আল্লাহ
আল্লাহ এই ডেস্টিনিতে আমরা কাজ করে আমাদের জীবন জীবিকা উপার্জন করতেও চাই, সে তৌফিক দান করুন আল্লাহ।
আল্লাহ আমিন
আমরা কর্ম ফেরত চাই আল্লাহ।
আমিন
আল্লাহ বারো বছর ধরে আমরা নির্যাতিত, নির্বেশিত আল্লাহ, অবহেলিত ছিলাম আল্লাহ। বাকি জীবনটা যেন এই কোম্পানিতে কাজ করে আমরা সসংগঠিতভাবে একসাথে থাকতে পারি সে তৌফিক দান করুন আল্লাহ।
আল্লাহ
আমিন।
আল্লাহ এই ডিডাপের চেয়ারম্যান জনাব মোহাম্মদ মাসুদ পারভেজ আল্লাহ স্যারের নেক হায়াত কামনা করছি আল্লাহ। আল্লাহ স্যারকে সুস্থতা দান করুন আল্লাহ। আল্লাহ ডিডাপের সকল সদস্যকে নেক হায়াত বৃদ্ধি করে দিন আল্লাহ।
আমিন।
আল্লাহ আমরা জীবনে একবার হলো যেন সোনার মক্কা সোনার মদিনা হিজরত করতে পারি সে তৌফিক দান করুন আল্লাহ।
আমিন।
আল্লাহ বড় আশা করে আপনার দরবারে হাত তুলেছি মাবুদ।
আল্লাহ।
আল্লাহ আমরা বিশ্বাস করি রোজারত অবস্থায় একেবারে ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুল হয় মাবুদ। আল্লাহ সে আশা নিয়ে আপনার দরবারে হাত তুলেছি আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।